নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কোনো ফল, ফুল বা সবজি গাছের সংক্রান্ত ভিডিও নয়, এটি মাছ চাষ সংক্রান্ত একটি ভিডিও। আমার এই চ্যানেলটি যারা রেগুলারলি ফলো করেন তারা প্রত্যেকেই জানেন আমাদের ফার্মে একটি আট ডেসিমেলের পুকুর আছে এবং এই পুকুরে আমরা সাত আট মাস আগে এক থেকে দেড় ইঞ্চি সাইজের কিছু দেশি মাগুর মাছ ছেড়েছিলাম। সাথে অন্য কিছু মাছও ছিল অবশ্য, উপরের স্তরের মাছ, রুই, কাতলা, মিরিক ইত্যাদি। আজকে আমরা আলোচনা করব এই যে এই ছোট্ট ছোট্ট মাছগুলি যেগুলি দেখছেন আমরা ফার্ম থেকে কালেক্ট করছি, সেই মাছগুলোকে কি খাইয়ে বড় করেছি এবং এই সাত আট মাস পালন করার পর মাছগুলির বর্তমান সাইজই বা কত। দেখুন, এটি ঠিক আট মাস আগের ভিডিও। মাছগুলিকে আমরা ফার্ম থেকে কালেক্ট করার পর সেগুলি আমাদের পুকুরে ছাড়ছি। এত ছোট মাছ পুকুরে ছাড়ার আগে আপনার পুকুরে যথেষ্ট পরিমাণ প্রাকৃতিক খাবার মজুত করতে হবে। এর জন্য আপনাকে পুকুরের মধ্যে ফাইটোপ্লাঙ্কটন ও জু প্লাঙ্কটন তৈরি করতে হবে। এই নিয়ে আমি সেপারেট ভিডিও একটি করব। এখন আপনাদের জানাই এই মাগুর মাছ অর্থাৎ যেগুলি আমরা ছাড়ছি সেগুলিকে আমরা কি খাইয়েছিলাম। প্রথমেই বলে রাখি, মাগুর মাছ একটি ক্যাটফিশ প্রজাতির মাছ, অর্থাৎ যে সমস্ত মাছের সুর থাকে তাদের ক্যাটফিশ বলে। এ সমস্ত মাছরা একটু আমিষ জাতীয় খাবার বেশি পছন্দ করে এবং এরা যেহেতু পুকুরের একদম তলদেশে থাকে, অর্থাৎ প্রায় পুকুরের পাকের সঙ্গে থাকে, তাই এ সমস্ত মাছকে সবসময় যে সমস্ত খাবার জলে ডুবে যায় সেই খাবার আপনাকে দিতে হবে এবং আপনার পুকুরে জু প্লাঙ্কটনের আধিক্য থাকতে হবে, কারণ ফাইটোপ্লাঙ্কটনের থেকে জু প্লাঙ্কটন এরা বেশি পছন্দ করে। প্রথম অবস্থায় এরা এই ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন খেয়েই বড় হয়। মাছগুলি একটু বড় হওয়ার পর এগুলিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। এর জন্য আপনাকে বাজার থেকে শুটকি মাছ কিনে আনতে হবে। শুটকি মাছ আমরা মাছ চাষের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকেই জানি, আপনি যদি ঠিকঠাক সময়ে কিনতে পারেন মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে আপনি পেয়ে যাবেন। এবং এই শুটকি মাছের সঙ্গে আটা মিশিয়ে ভালো করে একটু অল্প জল দিয়ে গুলে এটিকে মণ্ড তৈরি করতে হবে। এই খাবারটির মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং মিনারেলস, ভিটামিন সব কিছুই থাকে। এবং খাবারটিকে যখন আমরা মণ্ড তৈরি করব তখন এটি জলের মধ্যে সহজেই ডুবে যাবে, কারণ প্রথমেই বলেছি মাগুর মাছ একদম জলের তলদেশে থাকে। এবং মাগুর মাছের আরেকটি নেচার হলো এরা নিশাচর, অর্থাৎ রাত্রেবেলায় খেতে বেশি পছন্দ করে। এই জন্য এদের খাবারটি দিতে হবে রাত্রেবেলায় এবং ভোরবেলায়, অন্তত দিনে দুবার আপনাকে খাবার দিতে হবে। দেখুন আমরা মাছগুলিকে খাবার দিচ্ছি, এটি বর্তমানের ভিডিও। দেখুন মাছগুলি কি সুন্দর বড় হয়ে গেছে। এই সাত মাস আট মাসে মাছগুলি প্রায় একশো থেকে দেড়শো গ্রাম সাইজের হয়ে গেছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি যে মাছের ওজনের পাঁচ থেকে ছ পার্সেন্ট হারে আপনাকে খাবার দিতে হবে। এর জন্য আপনি আপনার পুকুরে মাঝে মাঝে জাল দিয়ে মাছের বর্তমান ওজন কত হলো দেখে নিতে হবে এবং আপনি কত মাছ ছেড়েছিলেন সেই হিসেবে আপনাকে একটা ক্যালকুলেশন করে নিতে হবে। এবং আরেকটা কথা বলি, আপনি যদি মাগুর মাছকে পুকুরের যে কোনো একটি নির্দিষ্ট জায়গায় প্রত্যেক দিন খাবার দেন তাহলে ওদের একটি অভ্যাসে পরিণত হয়। তারা প্রত্যেক দিন একই জায়গায় প্রায় প্রত্যেকটি মাছ একসাথে জমায়েত হয় এবং মাছগুলি ধরতেও আমাদের সুবিধা হয়। দেখুন আমাদের মাছগুলি কেমন হাতের থেকে খাবার নিয়ে যাচ্ছে। এগুলি প্রত্যেকটি দেশি মাগুর, হাইব্রিড মাগুর কিন্তু নয়। ভিডিওর প্রথমেই যে আমি মাছগুলি দেখিয়েছিলাম এগুলি সেই মাছ এবং এটি বর্তমানের ভিডিও। আর আপনি যদি এই খাবারটির কস্টিং হিসাব করেন তাহলে চল্লিশ টাকার মধ্যে এই খাবারটি অনায়াসেই আপনি তৈরি করে নিতে পারেন। শুটকি মাছ ও আটা থ্রি is to one অনুপাতে মিশিয়ে আপনি এই মণ্ডটি তৈরি করতে পারেন। অর্থাৎ সাড়ে সাতশো গ্রাম শুটকি মাছের সঙ্গে আড়াইশো গ্রাম আটা মিশালে অনায়াসেই এই খাবারটি তৈরি হয়ে যাবে। এবং হিসাব করে দেখুন, আটা প্রায় তিরিশ টাকা কেজি এবং শুটকি মাছ যদি চল্লিশ টাকা কেজি হয়, তাহলে চল্লিশ টাকার মধ্যেই আপনি এই খাবারটি তৈরি করে নিতে পারেন। অথচ বাজার থেকে আপনি যদি মাগুর মাছের জন্য খাবার কেনেন, আপনি মিনিমাম একশো টাকার নিচে কোনো খাবারই পাবেন না। এবং এই খাবারটি যথেষ্ট প্রোটিন সমৃদ্ধ একটি সুষম খাবার। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি আর একটি ভিডিও নিয়ে।